ঢু মেলে বাপলো বলে আমি মিরাজুলকে বলছি পানি নেই বাবা, পানি নিয়ে আয়। আমি ওই বসে আছি, চলে এসেছিল এই পাত দিয়ে। আর ওখানে মেলি ঢু আর মোটর সাইকেল দুজনায় পড়েছে, মোটর সাইকেল চলছে তখন রোডে রোডে ওই তো ঢুকে আছে রাখেনের বাড়ি রইল। হ্যাঁ, মোটর সাইকেল চলছে
তাই মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই। ঘটনাটি ঘটেছে কুলিরকান্দি রাজ্য সড়কে শনিবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ বড়ুয়া থানার বদুয়া পেট্রোল পাম্পের সন্নিকট। স্থানীয় সূত্রে জানা গেছে, কুলি থেকে বাড়ি ফেরার পথে বদুয়া পাম্পের সন্নিকটের এক পথযাত্রীকে ধাক্কা মারলে গুরুতর জখম হয় ওই পথযাত্রী। ওই পথযাত্রীর নাম আলমগীর শেখ, বাড়ি বদুয়া গ্রামে বলে জানা গেছে। মোটরবাইক চালকের নাম বাহারুল শেখ, বাড়ি কুমরাই গ্রামে। দুজনেই গুরুতর জখম। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হসপিটালে পাঠায়। কি বলল স্থানীয় বাসিন্দারা শুনুন।
আসছিল, ওই লোকটা ছুটে চলে এলো আর ধাক্কা মেরেই পড়ে গেল। তা এই ঠিক পড়লো তো মোটরসাইকেল ছুটে ওইখানে পড়ে গেল, একবারে অনেক দূর চলে গেল। তো এই ছেলেটা আমাদের এই ছেলেটা নাকে লেগেছে, নাক মুখে খুব অসুবিধা।
কিসের সঙ্গে কিসের আহ, সংঘর্ষ?
ওই লোকটার সাথে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট।
মোটরসাইকেলটা কোন দিক থেকে আসছিল?
মোটরসাইকেলটা কুলি থেকে আসছিল। কুলি থেকে এসেই দুজনে ও পেট্রোল পাম্প থেকে বেরিয়ে আসছিল, হোটেল ঢুকছিল, আর ওই সাথে এসেই মোটরসাইকেল এসে ধাক্কা।
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
মোটরসাইকেলওয়ালা বাড়ি হচ্ছে কুমড়ায়, আর একজনের বাড়ি হচ্ছে বদুয়া।
আরেকজনের? তারা কোথায় এখন?
এখনো হসপিটাল, ওখান থেকে হসপিটাল নিয়ে গেল।
কান্দি হসপিটাল। আপনার নাম?
আমার নাম ডালিম।
কখনকার ঘটনা?
এই তো মোটামুটি দশ মিনিট, পাঁচ মিনিট হলো।
দিয়ে এই পার আইছিল, আর ওই মোটর সাইকেলটা কুলি কুলি থেকে আইছিল, যখন ঢু মারুক দুজনায় পড়ুক আর মোটর সাইকেল রোডে চলছে। এবারে আমরা পানি নিয়ে ধরছি ইয়াই।
কজন?
দুজন।
কোথায় বাড়ি ওদের?
দাঁড়িয়ে থাকতে থাকতে।
কোথায় বাড়ি ওদের?
একটার বাড়ি বদুয়া আর একটার বাড়ি কুমড়োয়।
এখন কোথায় গেল?
এখন কান্দির হাসপাতাল।